এই আনদালিব রহমান পার্থ আছে না, আমি যেইখানে পাবো, যেই অবস্থায় যেই জিনিস পাবো ছেড়ে দেবো, বলে রাখলাম। পার্থ ভাই দেখবে হয়তো, পার্থ ভাই মাঝখানে ফোনও করছিলেন, আমি এর আগেও একবার বলেছিলাম, উনি আমাকে ফোন দিয়েছিলেন, ইলিয়াস তুমি আমার এমনি বললা। আমি বললাম, বলছি তো ভাই, আপনি প্রথম আলো গেছেন না? এই যে রুমিন ফারহানা, অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি, কিন্তু পাইলেই সাইজ করে দিব, সুযোগ পাইলেই সাইজ করে দিব, কারণ প্রথম আলোতে গিয়েছিলেন। যারা যারা গিয়েছেন, এই যে আসিফকে দেখছেন না, আসিফকে কিন্তু খুব পছন্দ করতাম, আসিফের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ছাড়ি নাই। কেন? কারণ প্রথম আলোতে গিয়েছেন। প্রথম আলো, ডেইলি স্টার ইন্ডিয়া, এই জায়গায় কোনো ছাড় নাই। আওয়ামী লীগেরও ছাড়বো, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার ইন্ডিয়ার সাথে কানেকশন বহুত আওয়ামী লীগের আছে যারা কিনা ইন্ডিয়ার সাথে কানেকশন নাই, ইন্ডিয়ার ব্যাপারে যাদের একটা আলাদা মতাদর্শ আছে তাদের ব্যাপারে মাপ আছে। কিন্তু ইন্ডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট, ওই সিপিবি, এগুলোর ব্যাপারে কোনো মাপ হবে না। যারে যখন যেইভাবে পাওয়া যাবে সেইভাবে উলঙ্গ করে দেওয়া হবে, যেই ভিডিও পাওয়া যায় ওইটা উলঙ্গ করে দেওয়া হবে, কোনো মাপ নাই, একদমই মাপ দেওয়া হবে না। আপনি প্রথম আলোর ফেস যদি নাকি তার আগে নিউজগুলিও যদি দেখেন, তারেক রহমান সম্পর্কে প্রথম আলো, এটা গুগলে লেখেন, লিখে সার্চ দেন, দেখেন তারেক রহমানকে কত জায়গায় জঙ্গি, খাম্বা, এই সে এগুলো বলেই প্রথম আলো নিউজ করেছে। অথচ সেই প্রথম আলোকে বিএনপি বাঁচাইতে চায়। এর চাইতে কষ্ট আর কোথায় আছে আমার বলেন। তিন চার দিন আগে ওটা কোথাও নিউজ হয় নাই, যাত্রাবাড়িতে এক আওয়ামী লীগের এক লোকের বাসায় গিয়েছিল পুলিশের এক দল, সেখানে বিএনপির এক দল সেখানে পুলিশকে বিশাল আকারের হুমকি ধমকি দিয়েছে, ঢুকতে দিবে না, ধরে নিয়ে এসছে তারা, যদিও সেটা নিয়ে নিউজ টিউজ হয় নাই। ভয় পাইতে হয়তো পুলিশকেও বিএনপিকে ভয় পাইতে, কখন কারে ট্রান্সফার করে দেয় কি করে কোনো ঠিক ঠিকানা নাই। তো তো এগুলো হচ্ছে দেশে। আরে ভাই, আপনাদের যে আওয়ামী লীগকে এত ভালো লাগে, ইন্ডিয়া আপনাদের এত উপকার করেছে, এটা যদি আগে জানতাম তাহলে কি আর আমরা এত ঝুঁকি নিতাম? কারণ আমাদের কাউকে কাউকে না কাউকে তো ধরে থাকতে হবে, তাই না? এই দেশে আপনি বিএনপি আওয়ামী লীগ দুইটা বিশাল দল, এখন আমরা আপনাদেরকে চেয়েছি কারণ আমরা তো জানি যে আপনাদেরকে ভারত ক্ষতি করেছে, আমাদের চোখের সামনে আপনাদেরকে ভারত ক্ষতি করছিল। তো আমার মনে হয়েছে যে আপনারাই আমাদের বন্ধু, এটা মনে করেই তো ঝুঁকি নিয়েছিলাম। আপনারা যা করছেন, আওয়ামী লীগ যা করেছিল আপনারা তাই করছেন, এটা জানলে তো এত ঝুঁকি নিতাম না রে ভাই। আপনাদের যে এত সুযোগ সুবিধা, এত মানে প্রকৃত বন্ধু ইন্ডিয়া এবং আওয়ামী লীগ, এটা আগে বুঝতে পারিনি। তো যাই হোক, সবশেষ যে বিষয়টা বলবো যে সেনাবাহিনীর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের পায়ে ধরি, আপনাদের বিরুদ্ধে কথা বলতে চাই না। আপনারা যারা আছেন, আপনাদের বর্তমানে যারা ক্ষমতায় আছেন বেশিরভাগ কিন্তু ধরে ফেলেছেন। অতএব এই দেশের মানুষ দেখতে চায় যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে আসলে কারা জড়িত ছিল, বিডিআরে যারা যারা জড়িত তাদেরকে ফাঁসি দেন, কিন্তু ওভারঅল একটা ই থাকতে হবে। আর যেই দাবিটা আপনাদের কাছে শুরু থেকে করছি, বা এরা ষোলো বছর এদের মানে ভাই আপনার কাছে তো এই ইকুইপমেন্ট আছে তাই না, এই এই মানে ফ্যাসিলিটিস গুলো আপনার হাতে আছে, চান না রে ভাই, সবার তথ্য আছে, সব কটা বিডিআর এর পরিবারগুলোতে দশটা পরিবারে যান, যদি মনুষ্যত্ব বোধ থেকে থাকে, ন্যূনতম মনুষ্যত্ব বোধ যদি আপনার থেকে থাকে, চোখে পানি চলে আসবে। যান পরিবারগুলোর অবস্থা দেখেন, যায় একদম সব কটা আঠারো হাজার পরিবারের মধ্যে অন্তত পনেরো হাজার পরিবার শেষ। এদের এই দুনিয়ায় বেঁচে থেকে না থাকা কোনো আসলে যায় আসে না।
এই অবস্থায় আছে। তো এই যে অবস্থা, আপনি খোঁজ নেন, যদি মিথ্যা বলে থাকি, কয়টা দিন একটু বাইরে থাকতে দেন। ষোলো বছর তো জেল খাটলো রে ভাই, ছাড়তে দেন কয়দিন, পাসপোর্ট জব্দ করেন, তাদেরকে দরকার হয় যেই যেই রেস্ট্রিকশন দিতে ইচ্ছা করে দেন, অন্তত বাইরে একটু আসতে দেন। কারণ আপনি তো জানেন না, আমি বলছি, আমি বললাম, যদি মিথ্যা বলে থাকি আজকে এপ্রিলের ধরেন তেরো তারিখ চোদ্দ তারিখ, আমি যদি মিথ্যা বলে থাকি আপনি আর কয়দিন পরে জানতে পারবেন। কমিশন তো তার প্রতিবেদন নিশ্চয়ই দু এক মাসের ভেতরে দিয়ে দিবে, জানতে পারবেন যে কমিশনে আমি যা বলেছি সেটা মিথ্যা না সত্য। তো দেখেন কমিশন কি বলে, কমিশন তাদের রিপোর্টটা দেওয়ার পরে যখন দেখবেন যে এই যে মাঝখানে কয়েকজন মানুষ মারা, এই যে কয়েকদিন আগে জুবায়ের মারা গেল, এই সুবেদার জুবায়ের, এই লোকটা কোরআন তেলাওয়াত করতেন, বিভিন্ন মানুষকে কোরআন হাফেজ করতেন, এই হেফজ শিক্ষা দিতেন, ইমামতি করতেন, কোরআন তেলাওয়াত করতেন বিভিন্ন প্রতিযোগিতায়, মারা ফেললেন। এই লোকটা তো মানে শেখ হাসিনা যাওয়ার পরে মারা গেল, এই কয়দিন আগে মারা গেল, ছাড়তে পারতেন না? কি হইতো ছাড়লে আপনার বিডিআর আপনার মেরে ফেলবে, ক্যান্টনমেন্টে যায় হামলা করবে বিডিআর এখন কেন, কিসের জন্য, মানে কারে খুশি করতে চান, কি আড়াল করতে চান? এসব তো আড়াল করতে পারবেন না। এসব যত আড়াল করতে যাবেন তত বেশি খারাপ হবে। এই যে আজকে কিছু কথা বললাম না, এই কথাতে আপনার সমস্যা হয়েছে না? এগুলো মানুষ জানলো না। এখন তো অনেকের কষ্ট লাগবে যে ভাই এগুলো আমি তো বলতে চাই না, এগুলো কি জানতাম না আগে? এই যে ডিজির বউ যে এগুলো করতো, এই ধান্দাবাজি করতো, ডিজি শাকিলের বউয়ের যে ধান্দাবাজি, এগুলো আমরা জানতাম না আগে? মানুষ তো জানতো না, আজকে তো জানাইলাম। এই যে মুজিবের ঘটনা, তো আমরা এগুলি নিয়ে ঘাটাঘাটি করতে চাইনি। যত ঘাটাঘাটি করাবেন তত সমস্যা হবে, তত আপনাদের মান সম্মান নষ্ট হবে। আমরা সেনাবাহিনীকে ভালোবাসি, সেনাবাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ থাকুক, আমরা এটা চাই, অক্ষুণ্ণ থাকুক। এবং এটা মানে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা শুধু কাজ করলে হবে না, এটার জন্য আপনাদেরকেও কিছু করতে হবে, যেটা করা দরকার সেটা করেন।